Hello friends, welcome back to my channel. তোমাদের সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক welcome. তো অনেকদিন বাদে আমি এইভাবে ভিডিও করছি। তো ভিডিও করার কারণ হচ্ছে আমাকে একটা দিদিভাই কমেন্ট করেছিল যে তুমি শেয়ার করো যে তোমার প্রেগনেন্সিতে তুমি কি করে বুঝতে পেরেছিলে যে তোমার ছেলে হবে, সেটা তুমি আমার শেয়ার করো ভিডিওতে। তো সেই জন্য তোমাদের রিকোয়েস্টে এই ভিডিওটা আমি শেয়ার করছি। তো আমার প্রেগনেন্সিতে আমি বুঝতে পেরেছিলাম যে আমার ছেলে হবে কিভাবে, মানে আমার ছেলে হওয়ার যে প্রধান লক্ষণ ছিল পাঁচটা, সেটাই আমি তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো প্রথম লক্ষণটা হচ্ছে যে আমার না খুব খিদে পেত, মানে আমি খেয়ে উঠলাম তারপরেও আমার খিদে পেত আধ ঘন্টা বা এক ঘন্টা পরে। একসঙ্গে তো অনেক খাওয়া যায় না, অল্প করেই খেতাম, তো আমার কিছুক্ষণ পরে পরে খিদে লাগতো। তো আমি অনেকের কাছে শুনেছি যে যখন মানে যদি ছেলে বাচ্চা পেটে থাকে তাহলে হচ্ছে খিদেটা একটু বেশি পায়। তো আমার এটা হয়েছিল, এটা আমার মিলে গেছে। আর দ্বিতীয় কারণ হচ্ছে যে আমার গায়ের রং খুব কালো হয়ে গেছিলো, মানে এখন নর্মাল যে আমার গায়ের রং ছিল তার থেকেও অতিরিক্ত কালো হয়ে গেছিলো, মানে একদম কালো, মানে সে কালো পিচের মতো। তোমরা অনেকে আমার ভিডিওতে দেখতে পাবে যে শর্ট ভিডিও ছেড়েছিলাম, সেখানটাতে আমার গায়ের রংটা অনেকটাই চেঞ্জ। তারপরে আমার স্বাদের ফটো ছেড়েছিলাম, সেখানটাতেই মানে একদম পুরো কালো মতো হয়ে গেছিলাম। তো এটা একটা কারণ হচ্ছে, দ্বিতীয় কারণ যে আমার গর্ভে ছেলে সন্তান ছিল, আমি এটা দেখেও বুঝতে পারছিলাম যে এই কারণটা। আর তিন নম্বর যে লক্ষণটা ছিল আমার সাথে সেটা হলো যে পেটটা আমার অনেকটা বড় হয়ে গেছিলো, মানে নিচে আমি শুনেছি যে যদি ছেলে সন্তান পেটে থাকে তাহলে হচ্ছে নিচের দিকে পেটটা ভারী হবে, আর মেয়ে হলে পেটটা মানে গোল মতো হবে। তো আমার যেটা ছিল সেটা হচ্ছে ডিম্বাকৃতি ছিল, নিচের দিকে বেশি ভারী ছিল। তো সেই একটা লক্ষণ দেখে আমি বুঝতে পারছিলাম যে আমার ছেলে হবে। আর চার নম্বর যে লক্ষণটা ছিল সেটা হচ্ছে আমার পেটের যে নাভিটা ছিল সেটা অনেকটা বাইরের দিকে ছিল, মানে অনেকটাই বেরিয়েছিল। সেটা যদি নাইটি বা জামা যাই পরা হোক না কেন ওপর থেকে দেখে বোঝা যেত, মানে বাইরের দিকে বেরোনো ছিল আমার নাভিটা, ভেতরের দিকে ঢোকা ছিল না। তো অনেকে বলতো যে নাভি অনেকটা বেরিয়ে আসলেও ছেলে হয়, তো এটাও একটা লক্ষণ আমার সাথে সেটা মিলে গেছে। আর পাঁচ নম্বর লক্ষণটা হচ্ছে যে আমার ইয়ে মানে আমার বেবি মুভমেন্ট দেখে আমি বুঝতে পেরেছিলাম, কারণ আমার বেবির মাথাটা না ডান দিকে ছিল, মাথাটা ডান দিকে ছিল, পাটা ছিল বাঁ দিকে। কারণ যখন পায়ের দিকে নড়তো একটু একটু করে মানে কিক করা মতো আমি বুঝতে পারতাম। আর ডান দিকটা না অনেক সময় উঁচু হয়ে থাকতো, মানে হাত দিলে বোঝা যেত যে এটা বেবির মাথা। তো এটা দেখেও আমি বুঝতে পেরেছিলাম যে আমার ছেলে সন্তান হবে। তো এই হচ্ছে পাঁচটা লক্ষণ আমার মিলে গেছে। তো এই পাঁচটি লক্ষণ দেখে আমি বুঝতে পেরেছিলাম যে আমার গর্ভে যে বাচ্চাটা রয়েছে সেটা হচ্ছে ছেলে সন্তান। সেই এই জন্য তোমাদের আমি এগুলো শেয়ার করলাম যে তোমাদের যাতে অনেকে জানতে সুবিধা হয়। তো সবারই সেম সিমটম হয় না, কিন্তু আমারগুলো মিলে গেছে, সেই জন্য আমি তোমাদের জানলাম। তো যাই হোক, ছেলে সন্তান হোক বা মেয়ে সন্তান হোক, দুটোই তো ঈশ্বরের দান, সেই জন্য যেটাই হবে সেটাই ভালো।
তো আরও কিছু সিমটম ছিল আমার প্রেগনেন্সি টাইমে, তোমরা যদি চাও তাহলে অবশ্যই কমেন্ট করো, আমি তাহলে পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে আরও শেয়ার করবো যে কী কী হয়েছিল আমার ন মাসে আমার সাথে, সেগুলো আমি শেয়ার করব। তো আমার ভিডিওটি আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো অ্যান্ড কমেন্ট করো, আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো এইভাবে। তো ভিডিওটি আমি এখানেই শেষ করছি এখনের মতো, টাটা।